Good evening friends, আমি শম্পা। আর বারবার বলার কিছু নেই, তোমরা জানো Natanritya থেকে আমি আর মান্তুই ভ্লগ করি, সবাই করে, বাট যাই হোক আমরাই অ্যাক্টিভভাবে ভ্লগ করি। তো আজকে ফলহারিনী কালী পুজো। আজকের দিনে আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে মা সারদা দেবীকে পুজো করেছিলেন, মাতৃরূপে পুজো করেছিলেন। তো এই ফলহারিনী কালী পুজোর দিনটা আমরা মোটামুটি অনেকেই পালন করি। আর আমার মা জগদ্ধাত্রীকে তো আমি মা চণ্ডী, মা কালী, ফলহারিনী কালী পুজোতেও আমি মাকেই পুজো করি, আর মা চণ্ডী রূপেও তাকেই পুজো করি। সব কিছুই আমার মা, আমার মাই আমার কাছে সব কিছু। তো বাড়িতে পুজো করব, আমার স্নান হয়ে গেছে সন্ধেবেলায় আবার, যেহেতু সাতটা তেরো থেকে অমাবস্যা পড়েছে, কাল বিকেল সাড়ে পাঁচটা পাঁচটা পঞ্চান্ন অবধি থাকবে, সেই জন্য এখন ঘরে পুজো করে তারপর আমাদেরই এক ঘনিষ্ঠ আত্মীয়ই বলবো, তো তাদের বাড়িতে ফলহারিনী কালী পুজো হয়, তাদের বাড়ি যাব, পুষ্পাঞ্জলি দেব। চলো কি কি করি তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, সাথে থাকো। এই যে দেখো পুজো করেছি, অমাবস্যা লেগে গেছে সাতটা তেরোয়, তারপর আমি মাকে পুজো করলাম। এই যে গপু এখন সন্দেশ খাচ্ছে, বিকেলে গপুর খাওয়া হয়ে গেছে, এখন মা খাচ্ছে বলে আবার গপু সেকেন্ড রাউন্ড খাওয়া দাওয়া হচ্ছে। বাড়িতে পুজো হলো, বাড়ির পুজোর পর আমি যেখানে যাই আর কি, মানে বাণীদা আছেন আমাদের পাশে, বাণীদার মামার বাড়িতে, সেখানে ফলহারিনী কালী পুজোর পুজো হয় প্রতিমা এনে। তো আমি সেখানে গিয়ে পুজো দিতে যাই, পুষ্পাঞ্জলি দিই। তো চলো সাথে থাকো, তোমাদের দেখাচ্ছি কিভাবে ওখানে পুজো হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। ফলহারিনী কালী পুজোর দিন অ্যাকচুয়ালি মানে দক্ষিণেশ্বরে আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাকে দেবীরূপে পুজো করেছিলেন, সেই জন্য আমার মনে হয় ফলহারিনী কালী পুজোটা খুবই মানে একটা অন্য রকম একটা পুজো, এটা সকলেরই একটু করা উচিত। এবছর যারা করনি চেষ্টা করো পরের বছর যেন তারা করতে পারো। ফলহারিনী কালী পুজোয় মা মাকে মানে মা সারদা দেবীকে ঠাকুর মা রূপে পুজো করেছিলেন এই দিন, এই জন্য এই দিনটা আমরা সুন্দর করে পালন করি। তোমরা সবাই যারা এবছর করতে পারোনি পরের বছর আবার করো। পুষ্পাঞ্জলি হয়ে গেল। তোমাদের যেমন বললাম যে বাবনদের বাড়ি এসেছি, এটা বাণীদার মামার বাড়ি, কিন্তু আমাদেরও মামার বাড়ি আর কি। তো এই যে দেখাচ্ছি এখানে ঠাকুর। বাবন ভীষণই ভক্ত, ও বেঙ্গলিতে পিএইচডি, কলেজের প্রফেসর, প্রচণ্ড ভক্ত মানুষ, খুব সুন্দর করে পুজো আচ্ছা করে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, ওর একটা সুন্দর অ্যাকোরিয়াম রয়েছে, এই যে একটা বড় মাছ রয়েছে অ্যাকোরিয়ামে। আর এই যে বাবনের ছেলে খাটে বসে বসে খেলা করছে।
এই যে বাণীদা, এই যে মায়ের একশো আটটা পদ্ম নিবেদন করা হয়ে গেছে, মাকে পদ্মের মালা পরানো হচ্ছে।
তাই না, একটা হাতে দিয়ে দাও। হুম।
এই যে হাসু এসেছে, বৌদি এসেছে। বৌদি দেখো একটু, কালকে টিভিতে দেখবি। সবাই এসেছে, প্রচুর লোকজন এসেছে। যে বাবনের ছেলে শুভর কোলে, এটা মাইমা। আর যিনি আমাদের পুরোহিত মশাই, উনি অ্যাকচুয়ালি শ্যামনগর কালীবাড়িতে পুজো করেন, উনি বাবনের এখানে পুজো করেন। দেখো পাশে মধুসূদন এসেছেন। বাবনের সব পুজোতেই মধুসূদন আসেন। জগন্নাথ বাড়ি থেকে মধুসূদন এসেছেন। কি সুন্দর লাগছে মাকে।
কলাকষ্টাদিরূপেণ পরিণামফলায় নমস্য সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বা।
আচ্ছা, এটা হচ্ছে সুমিতা, এ বাবনের স্টুডেন্ট, এখানেই থাকে। যে হোমের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে তোমাদের দেখাচ্ছি। হোম শুরু হলে পুরোটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এই যে বাবন, এত ভালো ছেলে, এত ভালো ছেলে, কি বলবো, এত ভক্তি শ্রদ্ধা, খুব ভালো ছেলে। হোম শুরু হোক, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইগুলো দেখছো ঢাকা দেওয়া সব খাঁচা, এতে টিয়া পাখি আছে, এরা খুব কথা বলে। এখন রাত্রেবেলা বলে ঢাকা দিয়ে রেখেছে। এই যে বৌদি, প্রিয়া, প্রিয়া মানে বাবনের বউ, আগের দিন তোমাদের দেখালাম। প্রিয়া মুখটা একটু দেখাও বৌদি, একটু মুখটা দেখাও। তো কি হয়েছে, রান্নাঘরেই তো আসল জায়গা আমাদের। তোমাদের পুজোটা দেখাচ্ছি, ওখানে কথা বলা যাবে না, আমি এমনি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। সবাই এসেছে।
নমস্তি নম আয়ুর্দধাতু মি কালী।
মায়ের প্রসাদ ওঠানো হয়ে গেছে, এবার হোম হবে। এই যে প্রসাদ এখানে রাখা রয়েছে, এবার হোম শুরু হবে। হোমের অ্যারেঞ্জমেন্ট তোমাদের দেখাচ্ছি।
স্বাহা। ওম জলতে ক্রিয়াতে হোমং সত্তার্যং সকলং বিল্লপত্রম। ওম উগ্রবীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুনামं নৃসিংহায়
স্বাহা ইদম সিংহায়।
মায়ের পুজো হয়ে গেছে, হোমও হয়ে গেছে। এই এখন দই চিড়ে একবারে সাজানো হয়ে গেছে। একেবারে ওনারা মানে যেটা দধিকর্মা সেটা করে একেবারে ওনারা শ্যামনগর চলে যাবেন, সেই জন্য এখন দই চিড়ে দিয়ে মাকে ভোগ দেওয়া হবে। এই যে আমি, বৌদি, বৌদি, বানিদা, আমরা সব এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে রাত এই তিনটে বাজতে চলছে, অলমোস্ট আড়াইটে বেজে গেছে। আমরা চলছি বাড়িতে। এই যে এরা মাঝখানে শুয়ে রয়েছে রাস্তার, এই যে জিটি রোড। আমরা এখন বাড়ি যাচ্ছি, সব ফাঁকা শুনশান।